রাষ্ট্র চাইলে এই রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে।
রাষ্ট্র চাইলে চেহারা বদলে দিতে পারে।
3.5 থেকে 4 লক্ষ মসজিদ দেশে আছে, 3.5 থেকে 4 লক্ষ মসজিদ দেশে আছে।
3.5 থেকে 4 লক্ষ মসজিদ দেশে আছে, মসজিদ দেশে আছে।
এই মসজিদগুলোতে জুমার দিন দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত যে পরিমাণ মানুষ উপস্থিত থাকে, আমরা যদি 4 লক্ষ মসজিদ ধরি এবং এক একটা মসজিদে যদি গড়ে 300 মানুষ উপস্থিত থাকে, এটা আমরা ধরি জুমার নামাজে ঠিক খুতবার চলাকালীন সময়ে, তাহলে দেখা যায় সারা দেশে কয়েক কোটি মানুষ মসজিদে ইমাম সাহেবদের কথা, খতিব সাহেবদের বক্তব্য শুনবার জন্য হাজির হয়েছে।
এই মসজিদগুলোতে জুমার দিন 12:30 থেকে 1:30 পর্যন্ত যে পরিমাণ উপস্থিত থাকে, আমরা যদি 4 লক্ষ মসজিদ ধরি এবং এক একটা মসজিদে যদি গড়ে 300 মানুষ উপস্থিত থাকে, এটা আমরা জুমার নামাজে ঠিক খুতবা চলাকালীন সময়ে, সারা দেশে কয়েক কোটি মানুষ মসজিদে ইমাম সাহেবদের কথা, খতিব সাহেবদের বক্তব্য শোনার জন্য হাজির হয়েছে।
স্বপ্রণোদিতভাবে সমস্ত মিডিয়া একযোগে পিক টাইমে যে পরিমাণ দর্শক পায়, সে দর্শকের সংখ্যার চাইতে বহুগুণ বেশি হবে এই সংখ্যা, যেটা ওলামা একরামের কথা শুনবার জন্য মানুষ সপ্তাহের সবচাইতে সেরা টাইমটা, সবচাইতে ফ্রেশ টাইমটা জুমার দিনে ভালো করে একটা ঘুম দিয়ে ফ্রেশ মোডে সবচেয়ে ভালোভাবে একটা গোসল দিয়ে উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি মাখিয়ে সবচাইতে ফ্রেশ মোডে ওলামা একরামের সামনে এসে বসে থাকে মানুষ কথা শুনবার জন্য।
প্রণোদিতভাবে সমস্ত মিডিয়া একযোগে পিক টাইমে যে পরিমাণ দর্শক পায়, সেই দর্শকের সংখ্যা বহুগুণ বেশি হবে। এই সংখ্যা যেটা ওলামা একরামের কথা শোনার জন্য সপ্তাহে সেরা টাইমটা, ফ্রেশ টাইমটা জুমার দিনে ভালো করে একটা ঘুম দিয়ে, ফ্রেশ মুডে একটা গোসল দিয়ে পরিধান করে সুগন্ধি মাখিয়ে সবচেয়ে ফ্রেশ ওলামা একরামের সামনে এসে বসে থাকে মানুষ কথা শুনবার জন্য।
ভাইরা আমার, এই মসজিদগুলো, এগুলোকে যদি রাষ্ট্র ওন করত, এগুলোকে রাষ্ট্র যদি নিজের বলে গ্রহণ করত এবং পৃষ্ঠপোষকতা দিত, সঠিক ব্যবহার করবার চেষ্টা করত, তাহলে এই জাতিকে সঠিক মেসেজ দেওয়ার জন্য, যথাযথ বার্তা পৌঁছাবার জন্য, সংশোধন করবার জন্য, বহুবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করবার জন্য এই মসজিদগুলো সবচাইতে বড় ভূমিকা রাখতে পারত।
ভাইরা আমার, এই মসজিদ এগুলোকে যদি রাষ্ট্র ওন করত, এগুলোকে রাষ্ট্র যদি নিজের বলে গ্রহণ করত এবং পৃষ্ঠপোষকতা দিত, সঠিক ব্যবহার করবার চেষ্টা করত, তাহলে এই মেসেজ দেওয়ার জন্য, পৌঁছাবার জন্য, করবার জন্য, বহুবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করবার জন্য এই মসজিদগুলো সবচাইতে বড় ভূমিকা রাখতে পারত।
অথচ দুর্ভাগ্য, ইমাম সাহেব, খতিব সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, মসজিদগুলো সবচাইতে অবহেলিত এই দেশে।
দুর্ভাগ্য, সাহেবরা, মসজিদগুলো অবহেলিত এই দেশে।
প্রিয় ভাইরা আমার, এদেশে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবার মধ্য দিয়ে আমাদের যে অভিজ্ঞতাটুকু হয়েছে তার আলোকে আমরা বলতে পারি, সবচেয়ে বেশি দুর্যোগের মোকাবেলায় মসজিদগুলো আমাদের সবচেয়ে বেশি সহায়ক ভূমিকায় আসে।
প্রিয় ভাইরা আমার, এদেশে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, আমরা আমাদের মধ্য দিয়ে আমাদের তার আলোকে আমরা বলতে পারি সবচেয়ে বেশি দুর্যোগের মোকাবেলায় মসজিদগুলো সবচেয়ে বেশি ভূমিকায় আসে।
কারণ মসজিদগুলোতে ইমাম খতিব সাহেবরা এলাকা মানুষকে অনুপ্রাণিত করে অন্যের কষ্ট দূর করবার জন্য তাদেরকে বের করে দেয়, মানুষকে উৎসাহিত করে, মানুষকে তার সর্বস্ব ত্যাগ করবার জন্য শিক্ষা দিয়ে থাকে।
এলাকা মানুষকে অনুপ্রাণিত করে অন্যের কষ্ট দূর করবার জন্য তাদেরকে বের করে দেয়, উৎসাহিত করে, তার সর্বস্ব ত্যাগ করবার জন্য শিক্ষা দিয়ে থাকে।
এটা মসজিদগুলো থেকে হয়।
মসজিদগুলো থেকে
অতএব যদি সারা দেশের মসজিদের ইমাম সাহেবদেরকে যদি রাষ্ট্র ওন করত, তাহলে দেখা যেত অনেক দুর্যোগ আছে, অনেক ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, বিভিন্ন রকমের দুর্যোগ আছে, যে দুর্যোগগুলো মোকাবেলা করতে মসজিদগুলো নেতৃত্ব দিতে পারত, সমাজের চেহারা বদলাতে পারত।
ইমাম সাহেবদেরকে যদি রাষ্ট্র তাহলে দেখা অনেক দুর্যোগ আছে, অনেক ঝড়, বন্যা, দুর্যোগ আছে, যে দুর্যোগগুলো মোকাবেলা করতে নেতৃত্ব দিতে পারত, চেহারা বদলাতে পারত।
আমরা পরিবেশ দূষণের শিকার, আমাদের কর্মকাণ্ডের কারণে, নানা ভুল পদক্ষেপের কারণে আজ আমরা পরিবেশ দূষণের শিকার।
আমরা পরিবেশ দূষণের শিকার, আমাদের কর্মকাণ্ডের কারণে, নানা পদক্ষেপের কারণে আজ আমরা পরিবেশ দূষণের শিকার।
আপনারা দেখেছেন বিভিন্ন সময় পরিবেশ সেক্টরে যে পরিমাণ বাজেট আছে সেখানে হরিলুট সবচেয়ে বেশি হচ্ছে।
আপনারা দেখেছেন বিভিন্ন সময় পরিবেশ বাজেট আছে, সেখানে সবচেয়ে বেশি হচ্ছে।
শুধুমাত্র মসজিদের ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র যদি তাদেরকে পরিবেশ সুরক্ষা করবার জন্য যথাযথভাবে তাদেরকে যদি ব্যবহার করত, তাহলে দেখা যেত পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে ওলামা একরাম সবচেয়ে বেশি অবদান রাখতে পেরেছেন।
শুধুমাত্র মসজিদের ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র যদি পরিবেশ রক্ষা করবার জন্য যথাযথভাবে তাদেরকে যদি ব্যবহার করত, তাহলে দেখা যেত
ভাইরা আমার, এইভাবে মসজিদ মাদ্রাসাগুলোকে, ওলামা একরামকে যদি রাষ্ট্র অন করত তাহলে সেক্ষেত্রে দিন শেষে রাষ্ট্র বেনিফিটেড হতো, উপকৃত হতো, কিন্তু সেটা হয়নি।
ভাইরা আমার, এইভাবে মসজিদ ওলামা যদি রাষ্ট্র অন করতো তাহলে সেক্ষেত্রে রাষ্ট্র বেনিফিটেড হতো, কিন্তু সেটা হয়নি।
সময় এসেছে সেদিকে পরিবর্তন করবার, সেটি আমাদের করতে হবে ইনশাআল্লাহ।
সময় এসেছে সেদিকে পরিবর্তন করবার, সেটা আমাদের করতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
ঘরে ঘরে যে পরিমাণ বিচ্ছেদ, তালাক, দাম্পত্য কলহ, অশান্তি বিরাজ করছে বিভিন্ন জায়গায়, দেশে, শহরে, গ্রামে, বিভিন্ন জায়গাতে, ওলামা একরাম সবসময় চেষ্টা করেন দাম্পত্য সম্পর্কগুলোকে কিভাবে ভালো করা যায়, কিভাবে ঠুনকো সম্পর্ককে শক্ত করা যায়, কিভাবে পরিবার ব্যবস্থাকে শক্ত করা যায়, এটা ওলামা একরামের বড় একটা কাজের জায়গা।
ঘরে ঘরে যে পরিমাণ বিচ্ছেদ, তালাক, দাম্পত্য অশান্তি বিরাজ করছে বিভিন্ন জায়গায়, দেশে, শহরে, বিভিন্ন জায়গাতে, ওলামা একরাম চেষ্টা করেন দাম্পত্য সম্পর্কগুলো কিভাবে ভালো করা যায়, শক্ত করা যায়, পরিবার ব্যবস্থাকে শক্ত করা যায়, এটা ওলামা একরামের বড় একটা কাজ।
এই জায়গাতে ওলামা একরাম চাইলে কাউন্সিলিং এর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন।
এই জায়গায় ওলামা একরাম চাইলে কাউন্সিলিং এর ভূমিকা রাখতে পারেন।
বিভিন্ন উন্নত দেশে মহল্লা মহল্লা কাউন্সিলর আছে।
বিভিন্ন উন্নত দেশে কাউন্সিলর আজ যে পরিমাণ দূরে সরার কোরআন এবং হাদিস থেকে দূরে যাওয়ার কারণে আমাদের মধ্যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, যে পরিমাণ হতাশা, বিষণ্ণতা এগুলো বাড়ছে, যে পরিমাণ প্রবণতা বাড়ছে তরুণদের মধ্যে, ওলামা একরামকে যদি কাউন্সিলিং এর করে তোলা হতো, তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হতো, তাদের মাধ্যমে যদি সমাজকে
আজ যে পরিমাণ দিন থেকে দূরে সরার ফলে, কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের মধ্যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, যে পরিমাণ আমাদের মধ্যে হতাশা, বিষণ্ণতা এগুলো বাড়ছে, যে পরিমাণ আত্মহত্যা করার প্রবণতা বাড়ছে, বিশেষ করে তরুণদের মধ্যেও, ওলামা একরামকে যদি কাউন্সিলিং এর জন্য যোগ্য করে তোলা হতো, তাদেরকে যদি এর জন্য দায়িত্ব দেওয়া হতো, তাদের মাধ্যমে যদি সমাজকে এভাবে উপকৃত হওয়ার সুযোগ করে দেওয়া হতো, আমার বিশ্বাস তাহলে সেক্ষেত্রে দিন শেষে এদেশে মানুষ উপকৃত হতো।
আমার বিশ্বাস তাহলে দিন শেষে এদেশের মানুষ শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মসজিদ মাদ্রাসাগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য এবং প্রান্ত থেকে বিভিন্ন মানুষজনকে ওলামা একরাম বিভিন্ন সময় দাওয়াত দিয়ে আনেন।
দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মসজিদ মাদ্রাসাগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজনকে ওলামা একরাম বিভিন্ন সময় দাওয়াত দিয়ে আনেন। অনেক ব্যবসায়ী, অনেক দানবীর, অনেক আল্লাহ ভীরু তারা আল্লাহর খাতিরে এদেশে আসেন।
অনেক ব্যবসায়ী, অনেক দানবী, অনেক আল্লাহ এদেশে আসেন।
অজস্র অগণিত টিউবওয়েল, মসজিদ মাদ্রাসা, তারা অবকাঠামো, কালভার্ট, অনেক ক্ষেত্রে তারা অবদান রেখেছেন।
অগণিত টিউবওয়েল, মসজিদ, মাদ্রাসা, তারা অবকাঠামো, অনেক ক্ষেত্রে তারা অবদান রেখেছে।
কি পরিমাণ টাকা শুধুমাত্র বাহির থেকে এই দেশে এনেছেন ওলামা একরাম, সেটার হিসেব, প্রকৃত হিসেব কেউ আজও পর্যন্ত করেছে বলে আমার জানা নেই।
কি পরিমাণ বাহির থেকে এনেছেন ওলামা একরাম, সেটার হিসেব
কোন পরিসংখ্যান, কোন গবেষণা আজও পর্যন্ত ওলামা একরামের সে অবদানকে তুলে আনতে পারেনি।
আমার জানা নেই। পরিসংখ্যান, কোন গবেষণা আজ পর্যন্ত ওলামা একরামের
যদি আনা হয়, আমার বিশ্বাস চোখ কপালে উঠার মতো একটি বিষয় হবে এটি, যে যে পরিমাণ বিদেশি মুদ্রা বা যে পরিমাণ বিদেশি দান ওলামা একরাম এদেশে এনেছেন, এদেশের কাজে বিভিন্ন এনজিও গুলো, ইসলাম বিরোধী অপশক্তিগুলো, পশ্চিমাদের বিভিন্ন এজেন্টরা, তারাও বিদেশ থেকে ফান্ড আনে, কিন্তু সে ফান্ড, সে সমস্ত তহবিল এদেশে মানুষের চিন্তা, চেতনা, বিশ্বাস, ইমান, শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার এগুলার বিরুদ্ধে পশ্চিমা সংস্কৃতিকে আরোপ করবার জন্য, চাপিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য সে সমস্ত তহবিল তারা এনে থাকে, ব্যবহার করে থাকে।
যদি আনা হয়, আমার বিশ্বাস বিষয় হবে যে পরিমাণ দেশের কাজে বিভিন্ন এনজিও গুলো, ইসলাম বিরোধী অপশক্তিগুলো, এজেন্ট, তারাও বিদেশ থেকে ফান্ড আনে। ফান্ড এদেশের মানুষের চিন্তা, বিশ্বাস, শিক্ষা, সংস্কৃতি, কালচার এগুলোর বিরুদ্ধে পশ্চিমা সংস্কৃতিকে আরোপ করবার জন্য, চাপিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য তারা এনে থাকে, ব্যবহার করে থাকে।
কিন্তু ওলামা একরাম যে সমস্ত তহবিল আনেন, সেগুলো এনে তারা এদেশে ইয়েতিমদের লালন পালন করেন, মসজিদ মাদ্রাসা গড়ে তোলেন, সেখান থেকে সৎ যোগ্য নাগরিক গড়ে তোলার চেষ্টা করেন।
ওলামা একরাম সমস্ত তহবিল আনে, সেগুলো এনে তারা এদেশে লালন পালন করে, মাদ্রাসা গড়ে তোলে, সেখান থেকে সৎ যোগ্য নাগরিক গড়ে তোলার চেষ্টা করে।
আমাদের এই দেশকে যদি সমৃদ্ধ করতে হয়, এদেশকে যদি সচ্ছল করতে হয়, এদেশকে যদি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে হয়, তাহলে শুধুমাত্র যোগ্যতা যথেষ্ট নয়।
আমাদের এই দেশকে যদি সমৃদ্ধ করতে হয়, এই দেশকে যদি সচ্ছল করতে হয়, এই দেশকে বিশ্বের দরবারে দাঁড় করাতে হয়, তাহলে শুধুমাত্র যোগ্যতা যথেষ্ট নয়, একদিকে তাদের যোগ্যতা যেমন লাগবে, অপরদিকে নাগরিকদেরকে সৎ গড়ে তুলতে হবে।
একদিকে তাদের যোগ্যতা যেমন লাগবে, অপরদিকে নাগরিকদেরকে সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। যতদিন অসততা, দুর্নীতি, অপশাসন এবং অনিয়ম এগুলোকে আমরা জাদুঘরে পাঠাতে না পারবো, যতদিন মানুষগুলোকে প্রকৃত মানুষ হিসেবে আমরা পরিণত করতে না পারবো, মুসলমানদেরকে সত্যিকারের মুসলমান বানাতে না পারবো, যতদিন আল্লাহ ভীরু মানুষ হিসেবে গড়ে তুলতে না পারবো, ওলামা একরামের ওয়াজ নসিহতের মাধ্যমে, তাদের সমাজ সংস্কারের মাধ্যমে, তাদের তাজদিদি কর্মকাণ্ডের মাধ্যমে, তাদের নানামুখী কর্মসূচির মাধ্যমে তারা যতদিন পর্যন্ত মানুষকে সৎ হিসাবে করে তুলতে না পারবেন, ততদিন পর্যন্ত এই দেশ কখনো সমৃদ্ধ হবে না।
অসততা, দুর্নীতি, অপশাসন এবং অনিয়ম এগুলোকে আমরা জাদুঘরে পাঠাতে না পারবো, মানুষকে মানুষ হিসেবে আমরা করতে না পারবো, মুসলমানদেরকে সত্যিকারের মুসলমান বানাতে না পারবো, আল্লাহ মানুষ হিসেবে গড়ে তুলতে না পারবো, ওলামা একরামের নসিহতের মাধ্যমে, তাদের সমাজ সংস্কারের মাধ্যমে, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে, তাদের নানা কর্মসূচির মাধ্যমে তারা যতদিন পর্যন্ত মানুষকে সৎ হিসেবে তুলতে না পারবে, ততদিন পর্যন্ত এই দেশ
প্রিয় ভাইরা আমার, এই জন্য ওলামা একরামের এই সমস্ত অবদানকে স্বীকার করতে হবে। আমরা সেগুলোকে শ্রদ্ধা ভরে স্বীকৃতি দিতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে। তাদের অবদান, তাদের যে সমস্ত কর্মকাণ্ড, পজিটিভ এবং ইতিবাচক যে সমস্ত ভূমিকা এই সমাজের জন্য, এই মাটির জন্য, এই দেশের জন্য, সেটা বলে শেষ করা যাবে না।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।